দিলি তো এইভাবে একটা নিরহ ছিল জীবন নষ্ট করে হ্যাঁ দিলাম কিন্তু বিশ্বাস কর এটা আমি চাইনি আমি চাইছিলাম আর কাছে পেতে কিন্তু হয়ে গেল তার বিপরীত আমি অন্যায় করেছি ভীষণ অন্যায় করেছি একটু কথা ভেবে রাখিস যে ভাবে হোক ওকে আমার করবই সেটা কি ভাবে সময় হলে সব বুঝতে পারবি হয়েছে তোর কিছু না আব্বা কিছু না বললেই হলো বললাম তো কিছু না ঠিক আছে ছোটবেলায় তোর মা মারা গেছে সেই ছোট্ট থেকে আমি তোকে কোলে পিঠে করে মানুষ করেছি কোনোদিন আমি তোকে তোর মায়ের অভাব বুঝতে দেইনি আমি মনে করেছি আমি তোর আব্বা আমি তোর মা আর যদি তোর মনের কথা না বলিস তাহলে কি করে বুঝবো

শাহিন তুমি একটা ভালো স্টুডেন্ট আর ভ্যান নিয়ে একটা লেবারের কাজ করতে যাচ্ছ জানেন স্যার শাহিনকে নিয়ে আমাদের বড় স্বপ্ন ছিল সেই স্বপ্নটা ভেঙে চুরমার হয়ে গেছে জানেন স্যার গরিবদের স্বপ্ন দেখতে নেই ও যখন ভ্যান নিয়ে বাইরে যায় তখন আমার এই বুকের পাঁচরটা ভেঙে চুরমার হয়ে যায় স্যার আমার বুকের পাঁচর ভেঙে চুরমার হয়ে যায় এটা আমরা চাই না কিন্তু আমরা যে গরিব সাহিংএর যে অন্য কলেজে অ্যাডমিশন করাব তার অর্থ আমাদের নেই তাই চোখে দেখা ছাড়া আমাদের আর কিছুই করার নেই আপনারা কান্না করবেন না ও আর কোনোদিনই লেবারের কাজ করবে না তাহলে কি করবে কেন একটা স্টুডেন্ট যা করে পড়াশোনা স্যার হ্যাঁ আজ থেকে তুমি পড়াশোনা করবি এখানকার সব থেকে বড় কলেজে তোমাকে অ্যাডমিশন করানো হবে চলো চলো আমার সঙ্গে এক্ষুনি হ্যাঁ মানে তোমাকে কিচ্ছু বলতে হবে না বাবা মার স্বপ্ন পূরণ করে দেখাও তোমার কাছে ওদের অনেক আশা আপনার শাহিন তুমি কি করছো যাও ড্রেসটা চেঞ্জ করে এসো আমি বসছি শোন কিছু বলবা আব্বা হ্যাঁ বলা বলতে গেলে আমি এই মমন ঘটককে নিয়ে তোর জন্য একটা মেয়ে দেখতে গিয়েছিলাম মেয়েটা দেখতে শুন তা ভালো আমার খুব পছন্দ হয়েছে তা আমি বলছিলাম রকিকে সাথে নিয়ে তুই না একবার মেয়েটা দেখে আয়। না আব্বা তুমি যখন দেখে এসছ তখন আমার যাওয়ার কোনো দরকার নাই শাহিন যখন যাবো নাই বলছে তুমি না হয় গিয়ে বিয়ের দিনটা পাকা করে এসো ঠিক আছে তোমরা যা ভালোবাসো তাই করো তুলবে না আজকে আমাদের বিয়ের প্রথম রাত এই রাতটার নাম কি জানো ফুল রাত এসো কাছে এসো ইস কারেন্টটা চলে গেল তাতে কি হয়েছি আমাদের দুজনের ভালোবাসা দিয়ে এই ঘরটাকে আলোকিতা করব কি ব্যাপার তোমার গলাটা কেমন চেনা চেনা লাগছে সে তো লাগবে তুমি যে শুধু আমার এটা কি হলো হ্যাঁ তাহলে শুনুন আব্বা আমি কিন্তু শ্যাইনকে ছোড়া বাঁচবো না তুমি যেভাবে হোক সে আইনের বিয়ের ব্যবস্থাটা করো তোকে তো আমার সহ্য করতেই পারে না তাহলে কিভাবে সম্ভব আমার মতে কিচ্ছু আসছে না তাই প্রিন্সিপালকে ফোন করে আসতে বলেছি দেখ তোমা কে আসলো আসুন আসুন আব্বু ঘরেই আছে স্যার বসেন আমি চা করি নাছি স্যার আমি খুব টেনশনে আছি যার জন্য আপনাকে ফোন করা কিসের টেনশন বলুন শ্রাবণী শাহিনকে খুব ভালোবাসে ও নাকি শাহিনকে ছেড়ে কাউকে বিয়ে করবে না আর শাহিন তোকে সহ্য করতেই পারে না তাহলে কিভাবে সম্ভব আপনি এত চিন্তা করছেন কেন ওই শাহিন এত বড় অফিসার কোনোদিনই হতে পারত না আপনি যদি ওকে টাকা দিয়ে কলেজে ভর্তি না করাতেন আর তাছাড়া ওর পড়াশোনার খরচা তো সব আপনি দিয়েছেন ও নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না শ্রাবণীকে ওর মামার বাড়িতে পাঠিয়ে দিন ওখানে আমার একটা চেনাশোনা ঘটক আছে ওকে আমি বলছি ওই সব ব্যবস্থা করে রাখবি প্রিন্সিপাল আপনি আমার চিন্তাটি একটু হালকা করলেন মা আমারা মেয়ে তো তাই ওর কোনো কথাতেই অমান্য করতে পারি না তাই ও কাঁদলে আমি থাকতে পারি না স্যার তাহলে ওদিকটা আমি দেখছি আপনি বুড়িকে ওর মামার বাড়িতে পাঠিয়ে দিন তাহলে ভালো থাকো আমি এখন আসছি এইসব যা কিছু করেছি শুধু তোমাকে পাওয়ার জন্য এটা যদি আমার অপরাধ হয় তাহলে তুমি আমাকে যে সাজা দেবে আমি মাধা পেতে নেব হ্যাঁ তুমি যেমন নাই করেছো তার সাজাতে তোমাকে পেতেই হবে এই রুমি ওই ছেলেটা কে রে কেন আমাদের গ্রামে শোয়েচে ছেলে শাহীন কি হয়েছে ছেলেটা দারুণ দেখতে বল হ্যাঁ কলেজের অনেক মেয়ে তো ওর জন্য পাগল তুই আবার প্রেমে পড়ে গেলি নাকি আমি ওকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি আমি যদি বিয়ে করি তাহলে ওকেই করব ওরা কিন্তু গরিব মানুষ আর তোরা বিশাল বড় লোক তোর আব্বা এই সম্পর্ক মেনে নেবে তো উনি তোকে ভাব ধরবে না আমার আব্বা আমাকে ভীষণ ভালোবাসে আমি যেটা বলবো আমার আব্বা সেটাই শুনবে ওই সব ছাড় তো লেট হয়ে যাচ্ছে ক্লাসে ঠিক আছে চ চাই শোনো হ্যাঁ বলো আমি তোমাকে একটা কথা বলবো বলে অনেকক্ষণ থেকে ওয়েট করছি কি কথা বলো কলেজে প্রথম দেখায় আমি তোমাকে ভালোবেসে ফেলেছি এসব তুমি কি বলছো হ্যাঁ আমি ঠিকই বলছি সত্যি আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি না না এটা হয় না আমি তোমাকে কোনোদিনই ভালোবাসতে পারবো না কারণ আমি পড়াশোনা করে আমার আব্বা মায়ের স্বপ্ন পূরণ করতে চাই কিন্তু শাইন আমি তোমাকে ভীষণ ভালোবেসে ফেলেছি আমি তোমাকে ছেড়ে বাঁচবো না আমি তো বললাম তোমাকে ভালোবাসতে পারবো না যা যা যাও কিন্তু একটা কথা শুনি রেখো আমি যদি জীবনে কাউকে বিয়ে করি তাহলে তোমাকেই করবো তোমার যা ইচ্ছা তাই করো কলেজে আসলি যে সাড়ে দশটা বাজতে চললো কখন যাবি আব্বা কলেজে তেমন ক্লাস নেই বাচ্চুরি কনস্টেন হবে তো তাই একটু দেরিতে যাচ্ছে দেখ বাপ তোকে ভালো করে পড়াশোনা করতে হবে মানুষের মতো মানুষ হতে হবে তোকে ঘিরে আমাদের অনেক স্বপ্ন তোমাকে এইভাবে বলতে হবে না তুমি দেখো আমাদের ছেলে আমাদের মুখ উজ্জ্বলই করবে আব্বা মা তোমরা দোয়া করো তোমাদের মুখ উজ্জ্বল করতে পারি ঠিক আছে যা একটু দেখে শুনে কি রে সায়নের সাথে কোনো রিপ্লাই পেলে না রে এইটা নিয়ে আমি ভীষণ টেনশনে আছি তুই বল এমন একটা ছেলে আমাকে তাই তো রে তুই ওকে ভীষণ ভালোবাসিস বল ভালোবাসি কি রে ওর জন্য আমি সব কিছু করতে পারি ওই দেখ তোর শাইন আসছে তোরা থাম আমি আসছি শাইন শোনো এটা তুমি কি করছো হাত ছেড়ে বলছি যা বলবে তুমি এখানে বলো আমি করতে যাব না আমার ক্লাস আছে ছাড়ো না তুমি না বলে পছন্দ আমি ছাড়ব না কি বলবো আমি একটা মেয়ে তোমার মুখ থেকে কি শুনতে চায় জানো না না আমি কিছু জানি না ছাড়ো আমাকে পেয়েতে না ঝটকা মেরে চলে গেল তোকে তো পাতটাই দিল না দিমাগ যে কি করে ভাইতে হয় সেটা আমার ভালো করেই জানা আছে